যাকে ইংরেজিতে রোজ বলা হয়, Rose flower, গোলাপ ফুল দেখতে কত সুন্দর, কিন্তু এখানে ওঠার আগে বা তোলার আগে অনেক কাঁটা থাকে। দেখতে যেমন সুন্দর, তেমনি সেপারেট নিজেতেও আছে। দেখুন কত ফুলেছে, বাতাস দিচ্ছে, একটু ডিস্টার্ব হচ্ছে। অনেক মানুষ ব্যবহার করে। এর ব্যবহার আমরা শুধু এমনিতেই ব্যবহার করি, কিন্তু এর আরও গুণাগুণ আছে, যেমন চা বানানোর ক্ষেত্রেও ব্যবহার করা হয়। কত সুন্দর দেখুন। বাতাস দিচ্ছে।